চাকরির সন্ধানে থাকা ত্রিপুরার সমস্ত সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ডেটে আমরা নতুন ছয়খানা ত্রিপুরা সরকারের জব নোটিফিকেশন নিয়ে এসেছি, অর্থাৎ ত্রিপুরা সরকারি চাকরি বা ত্রিপুরায় সরকারি চাকরির জব নোটিফিকেশন। ছয়খানা total job notification আছে। সবগুলা জব নোটিফিকেশনের সরকারি দপ্তর থেকে। পোস্টগুলা যেমন গ্রুপ সি ক্যাটাগরি কিছু ভ্যাকেন্সি আছে, group D category কিছু ভ্যাকেন্সি আছে এবং গ্রুপ এ ক্যাটাগরিতে কিছু ভ্যাকেন্সি আছে। গ্রুপ ডি ক্যাটাগরিতে ভ্যাকেন্সিতে যেটা সবচেয়ে ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা 8 পাস চাওয়া হয়েছে, বা গ্রুপ সি ক্যাটাগরিতে যে ন্যূনতম যোগ্যতা যেটা গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, এবং শিক্ষক পদের কিছু ভ্যাকেন্সি আছে, নার্স পদের কিছু ভ্যাকেন্সি আছে, বিদ্যালয় থেকেও কিছু ভ্যাকেন্সি এসেছে, তারপর ফিনান্স দপ্তর, অর্থ দপ্তর থেকে কিছু ভ্যাকেন্সি আছে। সব মিলিয়ে ছয়খানা জব নোটিফিকেশন। আশা করি সবগুলো জব নোটিফিকেশন তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তোমরা আইডেন্টিফাই করে নেবে কোন সরকারি চাকরিটা তোমার জন্য সুইটেবল, কোন সরকারি চাকরিটার জন্য তোমরা অ্যাপ্লাই করবে। আর ম্যাক্সিমাম সরকারি চাকরিগুলো কিন্তু online application, online application link আছে, সেটা তোমরা জেনে নিতে পারবে এই ভিডিওতে। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে, সেটা বেরিয়েছে আমাদের high court of Tripura থেকে। High court of ত্রিপুরার অ্যাডভার্টাইজ নাম্বার 1/2025 অনুসারে এখানে বলা হয়েছে daily rated worker নিয়োগ করা হবে। বিশদ জানার জন্য high court official website visit করতে পারো। এখানে বলা হয়েছে 2/4/2025 অনুযায়ী তোমাদের লাস্ট ডেট অনুযায়ী form fill up করতে হবে। ডেলি রেটেড ওয়ার্কারের যে ন্যূনতম যে তোমাদের পোস্ট যেটা বলা হয়েছে 10খানা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 8 পাস হলে তোমরা daily rated worker বা ডিআরডাব্লিউ পোস্টে জয়েন করতে পারবে। এটা ডিআরডাব্লিউ পোস্টে যে বেসিক বা স্যালারি স্ট্রাকচার যেটা নির্ধারিত হয়, 410 পার ডে তোমাদের স্যালারি স্ট্রাকচার নির্ধারিত হয়। এখানে অ্যাপ্লিকেশন ফি যেটা লাগবে 300 টাকা ইউআর ক্যাটাগরিতে, আর 150 টাকা লাগবে এসসি এসটি ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন ফি লাগবে as a DRW বা daily rated worker group D ক্যাটাগরিতে যদি তোমরা জয়েন করো। 3 মার্চ থেকে 2 এপ্রিলের ভিতরে তোমাদের ফর্ম ফিল আপটা করে নিতে হবে। এখানে রিটেন টেস্টের জন্য যে অ্যাডমিট কার্ড বা test centre time duration পরে জানানো হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে ত্রিপুরা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে tripurathc.nic.in। 3 মার্চ থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং 2 এপ্রিলের ভিতরে অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। কি বোঝা গেছে ভ্যাকেন্সিটা কী বেরিয়েছে? Daily worker group D ক্যাটাগরিতে 8 পাস ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, 300 টাকা তোমাদের ফিস লাগবে ইউআর ক্যাটাগরিতে এবং 150 টাকা ফিস লাগবে এসসি এসটি ক্যাটাগরিতে। প্রাথমিক অবস্থায় 75 মার্কসের রিটেন টেস্ট হবে, যেখানে তোমাদের general knowledge, current affair, general English থাকবে। তারপর ভাইবা হবে 25 মার্কসের এবং 100 মার্কসের উপর ভিত্তি করে তোমাকে ফাইনাল মেরিট লিস্টের সুযোগ দেওয়া হবে এবং তোমাকে চাকরিটা দেওয়া হবে। এটা ছিল আজকের ডেটের সবচেয়ে প্রথম যে জব ভ্যাকেন্সি সেটা। দ্বিতীয় জব ভ্যাকেন্সি চলে যাচ্ছি। দ্বিতীয় জব ভ্যাকেন্সি, টোটাল ছয়খানা জব ভ্যাকেন্সি আমরা আগেই বলেছি। দ্বিতীয়টা এসেছে ত্রিপুরা হাইকোর্ট থেকে। ত্রিপুরা হাইকোর্টের library assistant group C ক্যাটাগরিতে নিয়োগ চলছে। ত্রিপুরা হাইকোর্টে কুক এবং প্রোগ্রামার, টোটাল তিন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে দ্বিতীয় জব নোটিফিকেশনে। প্রথম জব নোটিফিকেশন হলো লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের রেগুলার পে স্কেলের চাকরি, প্রায় 38,000-এর মতো ইনিশিয়াল তোমাদের স্যালারি হবে। এখানে যদি তোমরা লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য জয়েন করতে চাও বা চাকরি করতে চাও, ডিগ্রি বা ডিপ্লোমা লাগবে লাইব্রেরি সায়েন্সে। 2 এপ্রিল এটারও লাস্ট ডেট। এখানে 100 মার্কসের তোমাকে রিটেন এক্সাম হবে library science, general English, general knowledge, general attitude থেকে। এরপর 25 মার্কসের তোমাদের ভাইভা হবে। টোটাল 125 মার্কসের তোমাদের উপরে ভিত্তি করে তোমাকে ফাইনাল মেরিট লিস্টটা তৈরি করা হবে। তাহলে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে তোমাদের ন্যূনতম শিক্ষাগত কী লাগবে? ডিপ্লোমা বা ডিগ্রি লাগবে লাইব্রেরি সায়েন্সে। যদি কুক পোস্ট, এটা গ্রুপ ডি ক্যাটাগরির পোস্ট, রেগুলার পে স্কেলের চাকরি, 22,000 কাছাকাছি ইনিশিয়াল স্যালারি হবে। 8 পাস হলেই কুক পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে কুক পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও, ন্যূনতম শিক্ষাগত 8 পাস, ভ্যাকেন্সি বেরিয়েছে একটা, আর লেভেল তো আমরা বলেই দিলাম 16,000 টাকা বেসিক হবে, তার সাথে 30% দিয়ে অন্যান্য ভাতা যোগ করবে। হাইকোর্টের চাকরি, কিন্তু স্যালারি স্ট্রাকচার কিন্তু ত্রিপুরা সরকারের যে স্যালারি স্ট্রাকচার, সেই স্যালারি স্ট্রাকচার কিন্তু বেতন দেওয়া হচ্ছে। 300 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে ইউআর ক্যাটাগরিতে, 150 টাকা লাগবে এসসি এসটি ক্যাটাগরিতে কুক হিসাবে যদি জয়েন করতে চাও। নেক্সট পোস্ট যেটা বেরিয়েছে প্রোগ্রামার, একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের, সেটা নন গেজেটেড 4600 গ্রেড পেতে জব। সেখানে ন্যূনতম যোগ্যতা লাগবে ব্যাচেলার ডিগ্রি থাকবে ইঞ্জিনিয়ারিংয়ে, সাথে ডিসিএ থাকতে হবে বা বিটেক থাকতে হবে কম্পিউটার সায়েন্সে, বা এমসিএ বা এমএসসি ইন কম্পিউটার সায়েন্সে পাস হতে হবে। মানে কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হবে মাস্ট, যদি প্রোগ্রাম পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও। এই ছিল আজকে ডেটে 2 নাম্বার জব নোটিফিকেশন। প্রথম জব নোটিফিকেশন এসেছিল ডিআরডব্লিউ পোস্টে 8 পাস হিসেবে অ্যাপ্লাই করা যাবে। দ্বিতীয় জব নোটিফিকেশনে library assistant graduation, cook 8 pass, তোমাদের প্রোগ্রামার গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। এটা ছিল আজকে ডেটে দ্বিতীয় জব নোটিফিকেশন। আমরা তৃতীয় জব নোটিফিকেশন চলে যাচ্ছি। আমরা বারবার বলছি আজকে ছয়খানা জব নোটিফিকেশন এসেছে, তৃতীয় জব নোটিফিকেশন চলে যাচ্ছি। তৃতীয় যে জব নোটিফিকেশন সেটা হলো ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে এসেছে, গ্রুপ সি ক্যাটাগরিতে 39 পোস্ট বেরিয়েছে। পোস্ট হলো Sub Inspector of Excise। Initial salary যেটা হবে তোমাদের 48,000-এর কাছাকাছি তোমার বেতন হবে 4200 গ্রেড পেতে। ইউআর ক্যাটাগরিতে 20খানা পোস্ট বেরিয়েছে, এসসিতে 6খানা, এসটিতে 13খানা। আবার ওমেন রিজার্ভেশন যদি ধরি 39টাতে 14খানা পোস্ট ওমেন রিজার্ভেশন জন্য রাখা হয়েছে। 39খানা পোস্টে অ্যাপ্লাই করতে চাইলে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও সাব ইন্সপেক্টর এক্সাইজ, তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে bachelor degree in science from any recognized university, BE বা বিটেক পাস আউট হলে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ সায়েন্সে গ্র্যাজুয়েশন থাকতে হবে বা ইঞ্জিনিয়ারিং পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে ম্যাক্সিমাম 40 ইয়ার্স বয়স বলা হয়েছে। লাস্ট ডেট 14 এপ্রিল, 14 এপ্রিল বলা হয়েছে, 5:30টা হইতে অ্যাপ্লাই করতে হবে। পিআরটিসি কিন্তু ম্যান্ডেটরি সবগুলো জব নোটিফিকেশনের সাথে। তোমার অল জন্য ফর্ম ফিল আপ করবে, অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। রিটেনে থাকবে 120 মার্কস, তার তার ইন্টারভিউ ভাইভাতে থাকবে 20 মার্কস, টোটাল 150 মার্কসের উপর ভিত্তি করে তোমার সিলেকশন করা হবে। এখানে ডাইরেক্ট তোমার যে সিলেকশনটা হবে, এখানে এই তোমাদের ফাইনাল বা কোনো পরীক্ষা নেই, ডাইরেক্ট একটা পরীক্ষা হবে, যেখানে রিটেন এক্সামে 130 মার্কস থাকবে। এটা কোয়ালিফাই করলে ভাইভাতে ডাকা হবে, ভাইভাতে থাকবে 20 মার্কস। এখানে যদি তোমরা ইন্টারভিউ বা পার্সোনাল টেস্ট ধরো, সেখানে 20 মার্কস। বিভিন্ন যে social trait, interest, current affairs, critical power judgement, variety, depth of interest, ability, leadership, moral integrity, এর উপর তোমাদের পার্সোনাল টেস্টের কোশ্চেনগুলো করা হবে। এখানে 5:30টার মধ্যে খোলা থাকবে। 21 মার্চ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে তোমাদের এপ্রিলের মাসের 14 তারিখ ভিতরে অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। এখানে যে রিটেন এক্সামিনেশন যে প্যাটার্নটা বলা হয়েছে, রিটেন 130 মার্কসের হবে, সে 90 মার্কস থাকবে, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 40, সিম্পল এরিথমেটিক থাকবে 10, জেনারেল সায়েন্সে থাকবে 10, অ্যাপটিটিউড থাকবে 15, জেনারেল ইংলিশ থাকবে 15, total 90 marks. Commission decide the question pattern, negative marking on MCQ, এমসিকিউতে negative থাকবে না থাকবে এটা টিপিএসসি ডিসাইড করবে। আর কনভেনশন টাইপ যেটা হবে, মানে ডিসক্রিপটিভ টাইপ যেটা হবে, রিপোর্ট লেটার রাইটিং থাকবে 20 মার্কস, আর ইজি প্যারাগ্রাফ রাইটিং থাকবে 20 মার্কস, 40 মার্কস। এই টোটাল 130 মার্কস এক্সাম হবে। 130 মার্কস এক্সাম ভিত্তি করে তোমাকে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। তারপর 20 মার্কসে তোমাকে ভাইভা হবে, 150 মার্কসের উপর তোমার ফাইনাল মেরিট লিস্ট যেটা প্রিপেয়ার করা হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কুঞ্জবন থেকে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কুঞ্জবনের অধীনে তোমাদের post graduate teacher, graduate teacher, primary teacher, nurse, sports coach, dance teacher, yoga teacher, special educator নিয়োগ করা হচ্ছে। এখানে প্রথমত পোস্ট গ্রাজুয়েট টিচার যারা, তাদের ইন্টারভিউতে 4 মার্চ রাখা হয়েছে, গ্র্যাজুয়েট টিচারে 6 মার্চ রাখা হয়েছে, আর primary teacher, nurse, sports coach, dance teacher, yoga teacher রাখা হয়েছে 7 মার্চ। এই তিনটা পার্টিকুলার ডেট রাখা হয়েছে ইন্টারভিউ। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তোমরা পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কুঞ্জবনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা বায়োডাটা ফর্ম কালেক্ট করতে পারো। বায়োডাটা ফর্মটা ফিল আপ করে সাথে তোমাদের অল রেলিভেন্ট ডকুমেন্ট, যেমন তোমার পোস্ট গ্রাজুয়েট মার্কশিট বা বিএড সার্টিফিকেট বা পিআরটিসি এবং তোমাদের মাধ্যমিক পাস, মাধ্যমিক এডমিট বয়সের প্রমাণপত্রের জন্য সেগুলো বা এসসি এসটি সেগুলো এনক্লোজ করে পাসপোর্ট সাইজ ফটো একটা লাগাবে বায়োডাটা ফর্মে, সেটা নিয়ে চলে যাবে। আগে থেকে জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। সকাল 9টা থেকে রিপোর্টিং টাইম, 9টার ভিতরে কিন্তু তোমার চলে যেতে হবে। গুগল ফর্ম লিঙ্ক আছে, তোমরা সেই গুগল ফর্ম লিঙ্ক অনুযায়ী কিন্তু ফর্ম ফিল আপটা করে নিতে পারবে। সেখানে গুগল ফর্ম লিঙ্ক যদি তোমরা মানে ফিল আপ করো তাহলে তোমাদের সুবিধা হবে। এই যে Google form link বিদ্যালয় ওয়েবসাইটে চলে যাবে। বিদ্যালয় ওয়েবসাইট হলো http 1agartalakvs.ac.in। সেখানে গিয়ে গুগল ফর্ম লিঙ্ক পাবে। সেই গুগল ফর্ম লিঙ্কের মাধ্যমে ফিল আপ করলে তোমাদের অনেকটা সুবিধা হবে, তোমাদের প্রায়োরিটি দেওয়া হবে। মানে গুগল ফর্ম লিঙ্কটা ম্যান্ডেটরি ফিল আপ করা। এখানে পোস্ট গ্রাজুয়েট টিচার 4 তারিখ যাদের ইন্টারভিউ হবে, পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে math, geography, history, biology, physics, economic, pol science এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে। টোটাল 8খানা সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েটের নিচে নিয়োগ করা হচ্ছে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে তোমাদের math, science, English, Hindi, Sanskrit, social science, তাছাড়া একাডেমিক কাউন্সিলের স্পেশাল এডুকেটর নিয়োগ করা হচ্ছে, 6 তারিখ ইন্টারভিউ। প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েটের জন্য পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রির সাথে বিএড থাকতে হবে, গ্রাজুয়েট টিচার জন্য ব্যাচেলার ডিগ্রির সাথে বিএড থাকতে হবে, প্রাইমারি টিচারের জন্য 12 পাসে 50% সাথে ডিএলএড থাকতে হবে, নার্স বিএসসি বা জিএনএম পাস হতে হবে, sports coach, dance teacher, art বা ইয়োগা কোচ যেটা পার্টিকুলার ব্যাকগ্রাউন্ডে তোমার ডিগ্রি, ডিপ্লোমা বা সার্টিফিকেট কিন্তু অবশ্যই থাকতে হবে। নেক্সট যেটা তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস বেরিয়েছে সেটাতে আমরা স্টেপ বাই স্টেপ চলে যাব। আমরা পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ের ভ্যাকেন্সিটা বুঝে গিয়েছি, ভালো সঙ্গে ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে, সেটা কিন্তু তোমরা মিস করবে না যারা যারা কোয়ালিফিকেশন বা যোগ্যতা মিলে যাচ্ছে। নেক্সট যেটা বেরিয়েছে তোমাদের child development project officer Kumarghat ICDS project থেকে বেরিয়েছে। রামনগর যে সেন্টার আছে সেখানে, মানে কাঞ্চনবাড়ি, সেখানে তোমাদের মানে স্টাফ নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টে। ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে ওয়ার্কার 1 নম্বর পোস্টে, একখানা পোস্টে। এখানে বলা হয়েছে for minimum qualification class 12 pass, higher education secondary তোমাদের ওয়ার্কার। আর হেল্পারের যে ন্যূনতম কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে মিনিমাম 10 পাস আউট হতে হবে। এখানে 7 মার্চের ভিতরে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। সেই অফিসিয়াল থেকে বায়োডাটা ফর্ম কালেক্ট করে সেখানে গিয়ে জমা দিতে হবে। এখানে, সরি, 7 মার্চ না, 4 মার্চ ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে, 7 মার্চ তোমাদের ইন্টারভিউ ডেট। নেক্সট যেটা বেরিয়েছে পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় আদরণী থেকে। পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় আদরণী যেটা, সেখান থেকে তোমাদের সেম যেটা কুঞ্জবন থেকে বেরিয়েছিল, সেম ভ্যাকেন্সি বেরিয়েছে। Post graduate teacher, graduate teacher, computer instructor, primary teacher, vocational teacher রাখা হয়েছে। 10 মার্চ একটা ইন্টারভিউ, আরেকটা ইন্টারভিউ হলো 11ই মার্চ। এখানে কোয়ালিফিকেশন বা অন্যান্য যোগ্যতা যেটা আমরা আলোচনা করে নিচ্ছি, বায়োডাটা ফর্ম কালেক্ট করে সেখানে গিয়ে কিন্তু চলে যেতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস সকাল 9টা শুরু হয়ে যাবে, অর্থাৎ যেদিন ইন্টারভিউ সেদিন সকাল 9টার ভিতরে কিন্তু পৌঁছে যেতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে physics, mathematics, chemistry, biology, English, computer science, হিন্দিতে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে mathematics, social studies, Sanskrit, English এবং পিএনএইচইতে। কম্পিউটার ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে অবশ্যই এমসিএ বা বিটেক কম্পিউটার পাস হতে হবে, কম্পিউটার IT pass হতে হবে। প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে 12 50%, তার ডিএলএড থাকতে হবে। ভোকেশনাল ইনস্ট্রাক্টর যেমন যোগা, স্পেশাল এডুকেটর বা কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, তাদের ইন্টারভিউ রাখা হয়েছে 11 তারিখ। এই ছিল টোটাল বিজ্ঞাপনটা আদরণী থেকে। এখন graduate teacher, post graduate teacher qualification তোমাদের জানা আছে। ত্রিপুরা সরকারের অধীনে TET 1, TET 2, STGT বা এসটিপিজিটি যে কোয়ালিফিকেশন ধার্য করা হয়, সেই কোয়ালিফিকেশন এখানে ধরা হয়েছে। এবং কেন্দ্রীয় বিদ্যালয়ে জয়েন করলে কী হয়, তোমার স্যালারি স্ট্রাকচারটা খুব ভালো পাওয়া যায় এবং সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে একটা সংস্থা, তাই চাকরির নিশ্চয়তাটা থাকে, তাই তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। এখানে কিন্তু তোমরা চাইলে এই দুইটাতেই অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশন লিঙ্ক এটা, অ্যাপ্লিকেশন লিঙ্কের ফর্ম এটা, এই লিঙ্কে তোমরা ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করে form fill up করে জমা দিতে পারবে। এখন চাইলে তোমরা আদরণী যে কেন্দ্রীয় বিদ্যালয় সেটা তো তোমরা দিতে পারো, কিংবা যদি তোমরা চাও যে তোমরা আদরণীটা দেবে না, কুঞ্জবন দেবে সেটা দিতে চাও, বা তোমরা দুইটা যদি চাও দুইটাতেই কিন্তু form fill up করতে পারো। খুব ভালো একটা সুযোগ নিয়ে এসেছে কেন্দ্রীয় বিদ্যালয়। ত্রিপুরার যে বিভিন্ন কেন্দ্রীয় বিদ্যালয় কিন্তু ভালো 30, 40, 50, 60, 70 পোস্টে কিন্তু নিয়োগ চলছে। তাই এই নিয়োগ প্রক্রিয়াগুলোতে অবশ্যই অংশগ্রহণ করবে এবং নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিটা অর্জন করে নেবে, কারণ এখানে স্বচ্ছতা মেনটেন করে কিন্তু চাকরিটা হয়। তাছাড়া ত্রিপুরা institute of paramedical science, Tripura সরকারের জয়েন্ট ভেঞ্চার একটা সংস্থা। এই ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সে প্রফেসর, ভাইস প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে এবং টিউটার নিয়োগ করা হচ্ছে। Professor cum vice principal nursing department, associate professor nursing ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে, টিউটারও নার্সিং ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল আটখানা পোস্ট বেরিয়েছে ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সে। বিশদ জানার জন্য টিপসের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো আপ করতে পারো বা তোমরা মেল করতে পারো, career@tipsindia.co.in এ মেল করতে পারো তোমাদের সিভি এবং রিসেন্ট ফটোগ্রাফ সহকারে। এই ছিল আজকের ভ্যাকেন্সি। হাইকোর্ট থেকে বেরিয়েছে দুইটা, কেন্দ্রীয় বিদ্যালয় থেকে বেরিয়েছে দুইটা, টিপিএসসি থেকে বেরিয়েছে একটা, টোটাল হলো পাঁচটা। আরেকটা বেরিয়েছে সিডিপিও অফিস কুমারঘাট আইসিডিএস প্রজেক্ট থেকে ছয়টা। এই ছয়টা জব ভ্যাকেন্সি নিয়ে আজকের ভিডিওটা আমরা তৈরি করেছি। এখন তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা নিয়ে দেখে নেবে কোন সরকারি চাকরিটা তোমার জন্য সুইটেবল। কুইরি বা ডাউট থাকলে তো অবশ্যই জানাবে। সবার ভবিষ্যৎ বর্তমানের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.